কিছুদিন আগে এক সাক্ষাৎকারে বিয়ে প্রসঙ্গে কথা বলেন সোশ্যাল মিডিয়ায় আলোচিত সমালোচিত ইউটিউবার সালমান মুক্তাদির। তখন বলেছিলেন, ayman sadiq বিয়ে করার পরই দেখে শুনে বুঝে তারপর বিয়ে করবেন তিনি। কিন্তু সেই কথা রাখেননি salman. সোশ্যাল ইনফ্লুয়েন্সার আয়মান বিয়ে করার আগেই বিয়ে করলেন salman. এতে খুব মন খারাপ হয়েছে আয়মান সাদিকের। কিন্তু কেন ভিউয়ার্স, তিনি কেন তার আগেই বিয়ে করলেন এবং তিনি যে কথা দিয়েছেন সেই কথাটা রাখলেন না কেন? সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। কথা রাখলেন না salman, যা বললেন ayman sadiq. গত তিরিশে এপ্রিল বিয়ে করেছেন salman. মঙ্গলবার দুইয়ে মে তিনি নিজেই জানিয়েছেন যে এই তথ্য। সোশ্যালে স্ত্রী দিশা ইসলামের সঙ্গে কয়েকটি ছবি পোস্ট করেন, লেখেন, আমার প্রিয় স্ত্রী, আমার বাকি জীবনের সঙ্গী। এদিকে সালমানের বিয়ের খবর সোশ্যালের বরাত প্রকাশে আসতে বিষয়টি নজরে আসে আয়মানের। স্বাভাবিক নিয়মেই অন্য সবার মতো তিনিও শুভেচ্ছা জানান সালমানকে। আয়মান সালমানের সেই পোস্টে মন্তব্য করে লেখেন, আমি কখনো ভাবিনি এই দিনটি দেখব। তোমাদের আনন্দিত দেখে ভালো লাগছে খুব। দুজনের সুখী ও শান্তিপূর্ণ যাত্রার জন্য শুভ কামনা রইল। প্রসঙ্গত, ইউটিউবার থেকে তারকা বনে যাওয়া salman একাধিক প্রেম নিয়ে সব সময় থেকেছেন আলোচনা সমালোচনায়। এই কারণে নামের সঙ্গে প্লেবয় তকমা জুড়ে গিয়েছিল। তবে এবার বিয়ে করে যেন সেই প্লেবয় তকমা থেকে বেরিয়ে এলেন, থিতু হলেন এক নারীতেই। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আয়মান সাদিককে কথা দিয়েছিলেন সালমান মুক্তাদির। ayman sadiq বিয়ে করা না পর্যন্ত তিনি বিয়ে করবেন না, কিন্তু ayman sadiq বিয়ে করলেন না, তার আগেই তিনি বিয়ে করে ফেললেন। এতে খুব মন খারাপ হয়েছে আয়মান সাদিকের এবং তিনি বললেন যে আমার সাথে কি কথা দিল আর কি করলো তিনি। এতেও তার মনটা খুব খারাপ হয়েছে, কিন্তু তারপরেও তাকে শুভেচ্ছা জানিয়েছেন এবং দোয়া করেছেন যে তাদের নারীত্ব জীবন এবং তাদের ভালোবাসার তকমা এবং তারা যেন সুখীভাবে জীবনযাপন করেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।